তুই লোকাল বাস রে বন্ধু।
আমার aids হয়নি বললেন মমতাজ। সাবেক এমপি আওয়ামী লীগ নেত্রী বাংলাদেশের ফোক সম্রাজ্ঞী খ্যাত কণ্ঠশিল্পী momtaz begum অ্যালবাম ও চলচ্চিত্রের অসংখ্য জনপ্রিয় গান উপহার দিয়েছেন তিনি। রাজনীতিতে সময় দেওয়ার কারণে গানে একটু কম দেখা গেলেও নিয়মিত স্টেজ শো করেছেন। কিছুদিন আগেও তিনি বিভিন্ন দেশে স্টেজ শো নিয়ে ব্যস্ত সময় পার করেন। কিন্তু এর মধ্যে গুঞ্জন উঠে সামাজিক যোগাযোগ মাধ্যমে। জানা যায় সামাজিক যোগাযোগ মাধ্যমে গুজব ছড়িয়েছে আক্রান্ত হয়েছেন সঙ্গীতশিল্পী মমতাজ। বিষয়টি নিয়ে ভীষণ বিব্রত এই শিল্পী। সম্প্রতি যুক্তরাষ্ট্রের একাধিক স্টেজ শোতে অংশ নিয়ে শ্রোতাদের মাতিয়েছেন মমতাজ। দেশে ফিরে তিনি জানান, কাজের ভিড়ে তাকে নানা ধরনের মিথ্যাচার সামলাতে হচ্ছে। aids প্রসঙ্গে মমতাজ বলেন, শুনলাম আমার নাকি aids হয়েছে, বিষয়টি বিব্রতকর। আল্লাহর রহমতে আমি সুস্থ এবং ভালো আছি, আমার aids হয়নি, আর সে কারণে স্টেজ শো নিয়ে দেশ বিদেশ ঘুরে বেড়াচ্ছি। তিনি জানান, ঈদের পর দেশের বাইরে যাচ্ছি। যারা এসব মিথ্যা কিংবা গুজব ছড়াচ্ছে তাদের সুবুদ্ধির উদয় হোক। যারা এসব বিভ্রান্তিকর তথ্য ছড়াচ্ছে তাদের বলবো এগুলো ভালো না, ভালো পথে থাকেন। আর আমার ভক্তদের বলবো আমি আপনাদের দোয়ায় ভালো আছি, আমার জন্য দোয়া রাখবেন।